আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে আমার এই ছোট্ট লফটে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে আমার লফটের আপডেটগুলো দেখাবো। ওইখানে আমি এক জোড়া কবুতর পালি, জানেন সবাই। তো এক পিস মাক্সির সাথে একটা গিরিবাজের জোড়া দিয়ে এই দুইটা বাচ্চা আমি বার করছি। দুইটা বাচ্চা মাশাল্লাহ গিরিবাজ হয়েছে। এই দুইটা বাচ্চা ইনশাল্লাহ এগুলা পাল্লা দেওয়া যাবে। আর এই যে এটা আমার মাক্সি, এটা আপনার প্রায় একশো কিলো থেকে আসা। আর মাক্সির সাথে নর্মাল একটা গিরিবাজ দিয়ে এই দুটা বাচ্চা বার করছি। আর এখন এই নিচে যে এই বাচ্চাটা আপনি দেখতেছেন, ওই বাচ্চাটা হচ্ছে আমি জাহিদ মোল্লার থেকে এই দুইটা ডিম নিয়ে আসছি মাক্সির রেসিং ক্লাব থেকে। ওইখান থেকে একটা ডিম ফুটছে, ওই বাচ্চা হচ্ছে এটা। তো ইনশাল্লাহ এটার আপনাদের দেখাবো যে এটা বড় হলে কিরকম হয়, কি আসে বিষয়, এটা সব কিছু দেখাবো। তো এটা হচ্ছে আমার এক জোড়ার কবুতরের আপডেট। আর আমি মূলত পাখি পালি, তো পাখিগুলার আপডেট আপনাদেরকে দেখাই। তো আমার কাছে তিন জোড়া কোকাটেল পাখি আছে। তো তিন জোড়াই মাস্টার পেয়ার। তো তিন জোড়াই আপনার ডিম দেয়, ডিম বাচ্চাও দেয়। তো এখানে এক জোড়া দেখেন লটিনোর সাথে আমি হোয়াইট ফেসের জোড়া দিয়েছি। ওই কালোটা হচ্ছে আপনার ওরই বাচ্চা। বাচ্চা বাচ্চা খাওয়ানো অবস্থায় আবার ডিম দিয়ে বসে রয়েছে, সম্ভবত আজকে আবার বাচ্চা ফুটবে। তো বাচ্চা ভিতরে আর বাবা খাওয়ায়। লটিনো হচ্ছে ফিমেল আর মেলটা হচ্ছে হলো হোয়াইট ফেস। এই যে মেলটা দেখেন, এই যে এটা হলো মেল। তো এটাও মাস্টার পেয়ার আমার এখানে। আর পাশেরটায় আছে চিনামল পাল হচ্ছে ফিমেল আর মেল হচ্ছে ফোম, ফোম কালার। তো মেলটা সম্ভবত ডিম নিয়ে বসে রয়েছে ভিতরে। হ্যাঁ, পাঁচটা ডিম দিয়েছে এখানে। তো এটা এখানে ফার্স্ট ডিম দিয়েছে, আর এর আগেরটা ডিম বাচ্চা করছে অনেক। তো আরেক জোড়া আছে আমার এখানে লটিনিও। এই যে লটিনোর অলরেডি তিন পিস বাচ্চা বের হয়ে গেছে। বাবাটা হচ্ছে এখানে, মানে মেলটা খাওয়া খাওয়াচ্ছে আর ফিমেলটা আবার ডিম নিয়ে বসে রয়েছে ভিতরে। ফিমেলটাকে আবার দেখাই আপনাদেরকে। তো এটা আমার কাছে অনেক দিন ধরে, প্রায় তিন বছর ধরে আমার এখানে পুরো মাস্টার পেয়ার এটা। তো এই তিন জোড়া লটিনো আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক ভালো আছে, ডিম বাচ্চা সবসময় করে। আর এখানে হচ্ছে আমি ছোট করে একটা কলোনি করেছি বাজিগরের। বাজিগর দুই জোড়া দিয়ে শুরু করেছিলাম এখানে, এখন অনেকগুলো বাচ্চা হয়েছে। আর ওদের বাচ্চা আবার মানে বাচ্চা একটু বড় হলে আবার বাচ্চা দিয়ে দেয়, ওরা ডিম বাচ্চা খুবই করে, মাস্টার পেয়ার। যে এখানে পাঁচটা বাচ্চা আছে। আর এখানে যেতগুলো দেখবে সবগুলো এই দুই জোড়া থেকে এইগুলা বাচ্চা।
আর বাজিগার আমি আসলে নর্মাল পাখি তো আমি পালি না, শখ করে দুই জোড়া পালছি, দুই জোড়া থেকে ইনশাল্লাহ অনেক পাখি হচ্ছে। আর এখানে এক জোড়া জাপানিক্সের বাচ্চা নিয়ে আসলাম উপরে। আর নিচে যে ডায়মন্ড গুগু, এটাও আমার কাছে দুই তিন বছর ধরে বাচ্চা, ডিম বাচ্চা রানিং আছে ওদের। মানে ডায়মন্ড গুগু পাললে আপনার অল্প কিছুদিনের ভিতরে ডিম বাচ্চা করে। আর এই এখানে যে জাপানিক্সটা আছে, এটা বাচ্চা থেকে কিনেছিলাম, এখন অ্যাডাল্ট হয়েছে, কিছুদিনের মধ্যে ডিম দিবে আর কি, জাপানিক্সের এক বাচ্চা। আর আমার মূলত এখানে লাভবাটের একটা কলোনি আছে, আগে অনেক লাভবাট ছিল, তো এখন এখানে চার জোড়া লাভবাট আছে। এই চার জোড়াই আপনার ভালো মাস্টার পেয়ার, ডিম বাচ্চা রানিং আছে ওদের। এখন ওদের ডিম দেওয়ার সিজন, ডিম পারবে। তো অলরেডি ওই বক্সে আমি চেক করেছি, ওই বক্সে এক জোড়া ডিম দিয়েছে, দুটা ডিম দিয়েছে, আরও ডিম দিবে। আরও যে তিন জোড়া আছে এরাও ডিম দিবে। বক্সগুলো চেক করি দেখি কি অবস্থা। ও নাই, কোনোটার ভিতরে ডিম নাই, তবে ডিম দিবে, চারটাই জোড়া। তা আশা করি আপনারা সবাই আমার এই ভিডিওটা দেখে ভালো লাগবে। অনেকে ছোট করে খামার দিতে চান, আমি এটা আমার ছাদের উপরে দিয়েছি, খুবই ভালো, সব কিছুই পালতে পারি, শখটাও মিটতে মিটে আমার। তো আমার জন্য দোয়া করবেন। আর ভিডিওটা যদি দেখে ভালো লাগে আমার।